সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আমার পাশে আজকে যেই সোলার প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোলারল্যান্ড গোল্ডের একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেলটা কিন্তু 250 ওয়াটের একটা সোলার প্যানেল, এটা হচ্ছে 12 ভোল্টের একটা সোলার প্যানেল। তো আমি সবসময় বলি যে বর্তমান সময়ে মানুষ মোনো যে সোলার প্যানেলগুলো খুঁজে থাকে, সেই মোনো সোলার প্যানেলের মধ্যে 12 ভোল্ট সিস্টেমের এই সোলার প্যানেলটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এর কিন্তু চমৎকার একটা আউটপুট আপনারা কিন্তু পেয়ে থাকবেন। তো এই সোলার প্যানেলগুলো কিন্তু 250 ওয়াট হয়, 200 হয়, 150 হয়, এছাড়াও 50 ওয়াটের সোলার প্যানেলও কিন্তু আমার কাছে এই সোলারল্যান্ড গোল্ডের প্যানেল কিন্তু আমার কাছে বন্ধুরা রয়েছে। তো এই সোলারল্যান্ড গোল্ডের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা একেবারে কালো হওয়ার কারণে শীত এবং মেঘলা আকাশেও কিন্তু বেশ ভালো একটা আউটপুট আপনাদেরকে প্রোভাইড করবে, যার মাধ্যমে আপনারা কিন্তু খুবই কম সূর্যের আলো থাকলে বা শীতকালে কুয়াশাচ্ছন্ন আকাশেও কিন্তু আপনাদের ব্যাটারিটাকে খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। আর এই সোলার প্যানেলটার একটা গুণ বা বৈশিষ্ট্য বলতে পারেন যে এই সোলার প্যানেলটার কিছু কিছু বাজারে যে সোলার প্যানেলগুলো রয়েছে, যেগুলোর সেল অল্প কিছুদিন দেখা গেছে 1 বছর বা 1.5 বছর যেতে না যেতেই সেই সোলার প্যানেলগুলোর কিন্তু সেলের উপর দিয়ে একটা ক্র্যাক চলে আসে, সেল ফেটে যায় এবং প্যানেলগুলোর কিন্তু আউটপুট কমে যায়। কিন্তু এই সোলার প্যানেলটা আমি বিগত 1 বছর যাবৎ বিক্রি করছি, কিন্তু এই সোলার প্যানেলের কিন্তু এরকম কোনো প্রকার কোনো কমপ্লেন আজ পর্যন্ত কোনো কাস্টমার বন্ধুরা আমাকে দেয়নি। তো নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা কিন্তু এই সোলার প্যানেল 12 ভোল্ট সিস্টেমের মধ্যে এই সোলার প্যানেলটা কিন্তু আপনারা নিতে পারেন। এই সোলার প্যানেলগুলো মূলত আমরা চেষ্টা করি সবসময় যাতে জেলা সদরে ডেলিভারি করা যায়, কিন্তু তারপরেও যদি কিছু মানুষ থানা পর্যায়ে ডেলিভারি নিতে চান, সেইখানে যদি কুরিয়ার সার্ভিসের যথাসাধ্য সার্ভিস যদি থাকে, আমরা চেষ্টা করব থানা পর্যায়ে আপনাদেরকে সোলার প্যানেলগুলো পৌঁছে দেওয়ার। বাংলাদেশের যে কুরিয়ার সার্ভিসগুলো রয়েছে, সুন্দরবন, এজেআর, এই যে ট্রান্সপোর্টগুলো, এই ট্রান্সপোর্টগুলো কিন্তু বন্ধুরা কন্ডিশনে থানা পর্যায়ে কোনো পণ্য নিতে চায় না, বিশেষ করে সোলার প্যানেলগুলো। তো এই সোলার প্যানেলগুলো যারা থানা পর্যায়ে নিতে চান তারা কিন্তু ফুল টাকা পেমেন্ট করে এই সোলার প্যানেলগুলো আপনারা ওই সুন্দরবন বা এজেআর কুরিয়ারের মাধ্যমে কিন্তু থানা পর্যায়ে নিতে পারবেন। কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারে অনেকেই বলেন আমাদেরকে ফোন করে, আমাকে ফোন করে যে বা স্টেড ফাস্ট কুরিয়ারে আমাকে সোলার প্যানেলটা থানা পর্যায়ে ডেলিভারি করে দেন। স্টেড ফাস্ট কুরিয়ারে মূলত প্যানেলগুলো নিলে অনেক টাকা ওরা কুরিয়ার চার্জ ধরে আপনার থানা পর্যায়ে পৌঁছাইতে, প্লাস স্টেড ফাস্ট কুরিয়ারে কিন্তু প্যানেলগুলো অনেক ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে। তো সেই ক্ষেত্রে একটা সোলার প্যানেল বিক্রি করে আমরা খুবই সীমিত লাভ করি বন্ধুরা। তো এই সীমিত লাভ থেকে যদি একটা প্যানেল ভেঙে যায় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আমাদের পুরো চালানটাই গায়েব হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা স্টেড ফাস্টে দেওয়ার রিস্ক সচরাচর নিয়ে থাকি না। আমরা চেষ্টা করি অন্যান্য যে ট্রান্সপোর্টগুলো রয়েছে সেই ট্রান্সপোর্টগুলোতে জেলা সদরে এই প্যানেলগুলো পৌঁছে দেওয়ার জন্য। আমার পাশাপাশি একটু গোডাউনের ভিডিওটা একটু দেখানো হোক। আমার পাশে এদিকে লঞ্জি 350 ওয়াটের সোলার প্যানেলটা রয়েছে। এটা কিন্তু 72 বাসবারের একটা সোলার প্যানেল। আপার পাটে রয়েছে 36 সেল, আপনার লোয়ার পাটে রয়েছে হচ্ছে 36 সেল, 72 সেলের একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেলটা কিন্তু 100% অরিজিনাল, অথেন্টিক এবং এই সোলার প্যানেল থেকে কিন্তু আপনারা চমৎকার আউটপুট পাবেন এবং অনেকেই পেয়েছেন, আমাকে বলেছেন এবং আমি নিজেও কিন্তু টেস্ট করে অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছি আর কি। অনেকেই অনেক রকম কথা বলে যে তাদের প্যানেলটা অরিজিনাল, আমাদের প্যানেলটা ডুপ্লিকেট। আমরা খুব বেশি লাভ করি না, কিন্তু সবসময় চেষ্টা করি ভালো পণ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা ভালো প্রোডাক্ট, একটা সোলার প্যানেল কিন্তু মানুষ কিনে 20 থেকে 25 বছর 30 বছর ব্যবহার করার জন্যে। কিন্তু আপনারা সবসময় একটা ভুল করে থাকেন, 2 টাকা বা 1 টাকা কমে কেনার জন্যে বিভিন্ন জন বিভিন্ন ব্যক্তির কাছ থেকে 2 নাম্বার কোয়ালিটির সোলার প্যানেল নিয়ে থাকেন, যে সোলার প্যানেলগুলো কিন্তু 5 মাস 6 মাসের মাথায় আউটপুট অনেক সীমিত হয়ে যায় এবং পারফরমেন্স ড্রপ করার কারণে আপনারা কিন্তু সোলার প্যানেল থেকে যে প্রপার যে মজাটা, যেই সাশ্রয়ের কারণে আপনারা সোলার প্যানেলগুলো সংগ্রহ করে থাকেন, সেই সাশ্রয় কিন্তু আর আপনারা করতে পারেন না। এই পাশে আমার কাছে রয়েছে লঞ্জি 430 ওয়াটের সোলার প্যানেল। এটার কিন্তু কোনো প্রকার সেল দেখা যাচ্ছে না, কোনো কিছু নাই, কিন্তু এটা কিন্তু ফুল ব্ল্যাক একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেলের আউটপুট কিন্তু চরম আউটপুট। এই পাশে আমার কাছে রয়েছে লঞ্জি 610 ওয়াটের সোলার প্যানেল। দেখেন আমার হাইট হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, এই সোলার প্যানেলটা আমার মনে হয় 8 ফিট 8.5 ফিট লম্বা হবে। আমার কাছে ফিতা নাই, থাকলে আপনাদেরকে একটু মেপে দেখাইতাম। অনেকে আসলে আপনারা এগুলোর মাপ জানতে চান। এই পাশে আমার কাছে রয়েছে লঞ্জি 445 ওয়াটের সোলার প্যানেল। এই সোলার প্যানেলটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে চাইলে নিতে পারেন বন্ধুরা। এই পাশে রয়েছে 545 ওয়াটের সোলার প্যানেল। এই সোলার প্যানেলটাও কিন্তু বন্ধুরা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমার কাছে রহিমা ফ্রোজ, সুপার স্টার, জেনেটিক, আবার আপনার সোলার আপনার লঞ্জি হরিজন 225 ওয়াট 12 ভোল্টের সোলার প্যানেল, এই সোলার প্যানেলগুলো কিন্তু রয়েছে আমার কাছে। যে কোনো ধরনের সোলার সিস্টেমের ব্যাটারি, পানি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, যে কোনো ধরনের আইপিএস, সমস্ত পণ্য কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। নন সোলার আইপিএস কে সোলার আইপিএস করার জন্য যেই এমপিপিটি চার্জ কন্ট্রোলার, সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
www.powerupbangladesh.com লিখে গুগলে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখানে ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনারা আমাদের প্রতিটি পণ্যের মূল্য তালিকা দেখতে পারেন বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পণ্যগুলো কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওই নাম্বারে WhatsApp, Imo সবই খোলা আছে এবং সরাসরি ফোন কলে কথা বলেও কিন্তু আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন বন্ধুরা। ধন্যবাদ।